রাষ্ট্রীয় সরকার ক্ষমতায় ছিলেন, আমরা দুই তিনটা পর্বই দেখেছি বিএনপি সরকার দেখেছি আমরা।
তিয়াত্তর বছর বৈষম্য থাকা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের উদ্দেশ্যের দাবিতে যশোরের অভয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি সাংবাদিক সম্মেলন করেছে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি বিকালে নোয়াপাড়া প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রাজু আহমেদ। এ সময় তিনি বলেন, দেশের পঁচানব্বই শতাংশ শিক্ষার্থী মাধ্যমিক এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করেন, অথচ সেই শিক্ষকরা চরম বৈষম্য শিকার, যেখানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে মাত্র তিন শতাংশ। তাছাড়া একই পাঠ্যপুস্তক সিলেবাস একই বোর্ডের অন্তর্গত হলেও পাশের হার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বেশি ভালো। তাহলে কেন এই বৈষম্য? সরকারি নিয়মে বাড়ি ভাড়া, শিক্ষা সেবা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে প্রজ্ঞাপন জারি করতে হবে, অন্যথায় প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না শিক্ষকরা। আজ বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অভয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে উপজেলা চুয়ান্নটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অর্ধদিবস শ্রেণীর কার্যক্রম কর্মসূচি পালন করেছে। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের দীর্ঘদিন প্রাণের যৌক্তিক দাবি মেনে রাজপথ ছেড়ে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার সুযোগ করে দিবেন। আমাদের যে প্রাতিষ্ঠানিক আয় সেটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিলে জাতীয়করণ করতে খুব বেশি টাকার প্রয়োজন হবে না। তাই আকুল আবেদন, সরকারি ও বেসরকারির মধ্যে কোনো বৈষম্য রাখবেন না। সাংবাদিক সম্মেলনে উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা, সিনিয়র সহসভাপতি তামিজউদ্দিন গাজী, সহসভাপতি সাদ্দাম হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা মারুফ, তথ্য যোগাযোগ সম্পাদক তৈবুর রহমান, মহিলা সম্পাদক উল্কা রানী বিশ্বাস, ক্রীড়া সম্পাদক মধুসূদন রায় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।